বর্তমানে অনেক এজেন্সি অনেক দেশের জন্য ফাইল জমা নিচ্ছে এবং অনেক দেশের ভিসা হচ্ছে, কিন্তু তার মধ্যে একটু কনফিউশন থেকেই যায় যে আমার কি ভিসা হবে নাকি হবে না, কতদিন লাগতে পারে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা দেশের কথা বলবো যেই দেশে আপনি ইন্ডিয়াতে না গিয়েই বাংলাদেশে বসেই ভিসা পেয়ে যাবেন এবং এই দেশের ভিসা আপনার ফাইল জমা দেওয়ার পরে 100% না বলবো না, 99 মানে 90% আপনার সিওরিটি থাকবে আপনার ভিসা পাওয়ার, যদি নাকি আপনি সঠিক মাধ্যম এবং সঠিক জায়গায় ফাইল জমা করে থাকেন। তাহলে আপনি ফাইল দেওয়ার পর থেকেই দিন গোনা শুরু করবেন এবং আপনি ভিসা পাবেন, এটা সম্পূর্ণ আপনি বিশ্বাস করতে পারেন এবং আমি আপনাকে বলতে পারি যে আপনি পাবেন, ভিসা পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম এমন একটা দেশের কথা নিয়ে যেটা বর্তমান বাজারে বর্তমান সময় অনেক ভালো ভিসা হচ্ছে এবং ভিসার রেশিও অনেক ভালো এবং অনেক মানুষ বাংলাদেশ থেকে, মিডল ইস্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে এই দেশটাতে যাচ্ছে। এবং সেখানে যদি আপনি লিগালভাবে যেতে চান লিগালভাবে যেতে পারবেন, আবার যদি ওই দেশটাকে শুধুমাত্র আপনি ব্যবহার করে অন্য দেশে চলে যেতে চান সেইভাবে আপনি যেতে পারবেন। তো এটা আপনার এজেন্সির সাথে কথা বলে নিলে আপনার সবথেকে বেশি ভালো হবে যে আপনি কি ওইখানে যে কাজ করতে চান নাকি ওই দেশটাকে ব্যবহার করে আপনি ইতালি, ফ্রান্স বা ইউরোপের অন্য কোনো ভালো দেশে যেতে চান। তো সে দেশটি আর কোথাও না, সে দেশটি হচ্ছে সার্বিয়া। তো সার্বিয়া বর্তমান বাজার অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো এবং প্রতিনিয়তই কম বেশিও অনেক এজেন্সি সার্বিয়ার ভিসা নিয়ে আসতেছে, ফ্লাইট দিচ্ছে। আপনারা অনেকেই দেখতেছেন বা অনেকেই জানতে পারতেছেন না। তো সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে কিছু কথা বলবো, যেটা আপনারা বাংলাদেশের থেকে হোক বা মিডল ইস্ট থেকে হোক, যে কোনো জায়গা থেকে যদি সার্বিয়া চিন্তাভাবনা করে থাকেন, সার্বিয়াতে ফাইল জমা দিবেন এরকম চিন্তাভাবনা করে থাকেন বা সার্বিয়াতে ফাইল জমা করছেন এরকম যদি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আরও যাতে পাঁচটা ভাই দেখে জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। আসলে বর্তমানে ইউরোপে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, আর সবথেকে বড় কথা হচ্ছে বাতাসের গতি এত এতই এতই পরিমাণে যে বাইরে যে ভিডিও করার মতন পরিবেশ নাই। আর এরপরে সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে আবহাওয়া অনেক খারাপ, রোদ তো ওঠেই না, সবসময় একটা কানা কানা বোঝা বোঝা ভাব থাকে, তাতে পরিবেশ ভালো আসে না, ভিউ সুন্দর হয় না, তো বাধ্য হয়ে ঘরের মধ্যে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা সার্বিয়াতে ফাইল কেন জমা করবেন? প্রথম বলবো, আপনারা যদি এই সময় এই মুহূর্তে 2025 এবং 26 শুরুর দিকে আপনারা যদি সার্বিয়ার জন্য ফাইল জমা করেন, আপনাদের 90% শিওর থাকেন আপনাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, যদি আপনার এজেন্সি ভালো হয়, যদি আপনার কাজ সঠিকভাবে করে। তো আপনি সার্বিয়াতে কেন যাবেন? দেখেন, সার্বিয়ার অনেক সুযোগ সুবিধা আছে, ওখানে বেতনও মোটামুটি ভালো। আপনার বেসিক বেতনে প্রায় 60, 65, 70 এরকম বেসিক বেতন চলে আসে। আর ওভারটাইম করলে 1 লক্ষ টাকা ইনকাম করা যায়। এবং ইউরোপের অনেক ভালো ভালো দেশের, মানে অনেক দেশের সাথে তুলনা করলে যেরকম রোমানিয়া, ক্রোয়েশিয়া, তারপরে বুলগেরিয়া, এদিকে আপনার কিছু কিছু দেশ আছে যে দেশের সাথে আপনি যদি তুলনা করতে চান সেক্ষেত্রে সার্বিয়া কিন্তু অনেক ভালো। আর এরপরে সার্বিয়া কিন্তু আপনার খুব দ্রুতই সেনজেন হওয়ার সম্ভাবনা আছে। হতে পারে সেটা আরও 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে, কিন্তু একটা লিস্টে কিন্তু সার্বিয়া আছে, যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে। তো সার্বিয়াতে এই মুহূর্তে যদি আপনি ভালো একটা এজেন্সির কাছে ফাইল জমা করুন, তাহলে আপনার সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মাস, সর্বোচ্চ গেলে সেখানে 6 মাস। কিভাবে? আপনি যদি ফাইল জমা করেন, ফাইল জমা করার পরে সেই এজেন্সি যদি আপনার ফাইলগুলো সাবমিট করে, সাবমিট করার পরে আপনার পারমিট আসতে সময় লাগবে 2 থেকে 2.5 মাস বা 3 মাস। তো 3 মাসের মধ্যে যখন আপনার পারমিট চলে আসবে, পারমিট আসার পরে কিন্তু এটা অনলাইন করে দিবে। আপনার অনেক জায়গায় কিন্তু যদি এজেন্সিরা একটু টু লাইনে কাজ করে, টু লাইন তো বোঝেন টেবিলের তল দিয়ে, তাহলে কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যেও পারমিট নিয়ে আসতে সম্ভব হয়, বাট পারমিট নিয়ে আসতেছে। তো এটা হচ্ছে টু লাইন। তো টু লাইনে করলে 1 থেকে 1.5 মাসের মধ্যে পারমিট আনা যায়। তো আমি নর্মাল প্রসেসিংয়ে বলতেছি, তো সেই ক্ষেত্রে 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনারা পারমিট পেয়ে যাবেন, সর্বোচ্চ বড় জোর এখানে 3 মাস। তাহলে আপনি 3 মাসের মধ্যে পারমিট পেয়ে পাওয়ার পরে আপনার এখানে যখন অনলাইন করা হবে, অনলাইন অ্যাপ্রুভাল চলে আসবে, আপনাদেরকে যদি আইডি পাসওয়ার্ড দিয়ে দেয় আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারবেন। আর আপনার পারমিট আসা মানে আপনার পারমিট যদি লিগ্যাল কোম্পানি থেকে এসে থাকে, সার্বিয়ার কোম্পানি থেকে পারমিট আসে, তাহলে এটা 100% আপনি ধরে রাখতে পারেন আপনার ভিসা কনফার্ম, আপনি সার্বিয়াতে যেতে পারবেন। কিন্তু যদি আপনার পারমিটের মধ্যে সমস্যা থাকে, বহুযোগ্য কোম্পানি হয়, তাহলে কিন্তু একটা সমস্যা। তো পারমিট আসার পরে এটা অনলাইন করার পরে অনলাইন যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে, আলহামদুলিল্লাহ আর কোনো কথা নাই, আপনার ভিসা ইনশাআল্লাহ সাকসেস। তো এটা আপনারা অনেকে বলবেন, ভাই আপনি যেরকমভাবে বলতেছেন আসলে বাস্তবতা এরকম না। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যেরকম ভাবতেছেন বাস্তবতা এরকম না। বিষয় হচ্ছে এখানে অনেক কিছু হয় আবার অনেক কিছু হয় না। তো সেই ক্ষেত্রে প্রথম হচ্ছে লাক, আপনার লাক থাকতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করতেছেন, এজেন্সির ক্যাপাসিটি কত দূর বা এজেন্সির দৌড় কত দূর বা এজেন্সি কীভাবে কাজ করতেছে, এটার উপরে অনেক কিছু ডিমান্ড করে। তো আপনারা বর্তমান বাজারে দেখতেছেন গত 2-3 মাস ধরে আপনার সার্বিয়ার বেশ ভালো ভিসা আসতেছে, অনেক এজেন্সি ভিসা নিয়ে আসতেছে, অনেক এজেন্সি ফ্লাইট দিচ্ছে, অনেক এজেন্সি ইউটিউবে দিচ্ছে বা অনেক এজেন্সি ইউটিউবে দিচ্ছে না। তো মোটামুটি পর্যায়ে আমি আপনাদেরকে বলতে পারি এখন যদি আপনারা সার্বিয়াকে টার্গেট করেন, সার্বিয়াতে যান, তাহলে ইনশাল্লাহ এখানে থাকলেও ভালো বেতন ইনকাম করতে পারবেন। প্লাস আপনারা যদি না থাকেন তাহলে কিন্তু ওইখান থেকে সহজে গেম দিয়ে চলে যেতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, আপনার পিছনে যারা আছে তাদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। আপনারা যদি গেম দিয়ে চলে যাওয়ার উদ্দেশ্য থাকে তাহলে আপনারা ওইভাবে এজেন্সির সাথে কথা বলবেন যাতে আপনাদেরকে সাপ্লাই কোম্পানিতে দিতে পারে। আপনারা সাপ্লাই কোম্পানিতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে গেম দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা ডিরেক্টলি কোম্পানিতে আপনি যাওয়ার পরে যদি ওইখান থেকে আপনি কোম্পানি ছেড়ে চলে যান, এটা কিন্তু খুব একটা ব্যাড, পরবর্তীতে কিন্তু ওই কোম্পানির লোক নিবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।